মোরও নাম কেনা দেবারু। সুখের সংসার ভাঙ্গিবার না, হ্যাঁ, ঘাড় ভাঙ্গিবে। ও, ওইটা কায়তা? ও হো, ঝন্টু না, এটা কায়? এটা ঝন্টু না? ঝন্টু তো বেদে। ওরে যাও তো। ওরে ঝন্টু, ওরে ঝন্টু, কি করছিস বারে ওটা বারে? ও বাপ রে, ঝন্টু না বারে?
হ্যাঁ বারে, হ্যাঁ।
কি করছিস তুই?
এই যে খায় বাসান কাজ করেছি।
হ্যাঁ, তুই তো বিয়া হবার একখান মাসে বললে না বারে।
কি করিবেন ক? কাজ না করলে কি ভাত আছে আমার?
তোর বাপের না 4-5 বিঘা মাটি আছে, ওইটা আবাদ করলেই তো হয়। এত যে কাজ করে আসছিস বা, এটা না যে কাজ করে আসছিস, তোর ভাইটা তো ওটা চেহারা দিয়ে বাতাস খাচ্ছে বারে।
হ্যাঁ, তোমার দেখিলেন না?
হ্যাঁ, ওটা দেখলো তোমার যে বাড়ির সামনে যে বোতলটা তোমার, হে করে বাতাস খাচ্ছে। ওই কাজ কাম কি করে না নাকি ওইটা?
কি কমো ভাই?
তোর তো এই সময় মনে হয় যে বিয়া হইলে একটা মানে মাস, না, শ্বশুর বাড়ি যাবো, ভাদর মাস, ভাদর কাটানি যাবো, শ্বশুর বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো।
বাপটা মরিয়া যে একলা কাজ হালত পড়িছু বারে, বাপটা মরিয়া।
তুই একটা কাজ কর।
তো আমাক দেখি না পারে।
ওইটা যে ওই ওর মাইয়াটাকে মোক দেখি নাও নাই, ওইটাকে দেখি নাও নাই। একটা কাজ কর, ওই তুই বেগলে হ, এই ভালো কথা শুনিস।
এলা বেগল টেগল হইলা, এলা বুদ্ধি দেন না ভাই।
বেগল ভালো খাবো, ভালো খাবো। এই যে তোকে যে তোর একটা যৌবন কালে কামাটা গোটা খাইল, এই যে আরো এলা এই যে বিয়া করছি না যে এলা এই যে মনে হয় খিল না
একখান মাসত আর কি বেগল, মানষি কি কবে কও?
কি কবে মানে? সংসার যদি তোর টলমলো করে তো বেগল কি হবে? কথা লাগানা ভালো করে বুঝিস বাবা।
বেগল হওয়া যাবে না বাবা, বেগল হওয়া যাবে না।
এ কিস্তি লাগতো তুই চালাছিস?
কিস্তি আমাকে চালালে।
ওই কি খানটা চালাচ্ছে? এইটা চালাচ্ছে, এইটা।
কথা আছে না যে বাপ মরলে নাকি বড় ভাই বাপের মতো হয়।
তারপরে তুই দেখিস, বাড়িত করে ওই বৌমা সুদায়, বৌমা সুদায় আলাপ করিস।
যাও, যাও, তোমার যাও।
কেন মুই?
যাও।
এটা দেখিস, বেগল হলে ভালো খান বারে। দিলুক তা। মনত ধরিবে। হ্যাঁ, বেগল আজ না কাল হবেন কেন?
বাপরে, কি রোদ, রোদ দেখা যাচ্ছে, এনে রোদ কি কাজ করা যায়? আরে, বট গাছটার উঠে না বসি, এবার একটু রেস্ট নেই।
ও হো, এটা কায় হয় তা? ওই ঝন্টুর ভাই মন্টু না? ওরে মন্টু, ওটা গেছিস পারে? এ, তে, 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 ভাই, তে, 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 তে।
এটা কায় ডাকাছে? জেঠু ডাকাছে নাকি? আরে জেঠু, আরে!
তে, তে।
কেন গেলেন? রোদতে ভালোই না ভাই। কি বারে?
জেঠু? কোটে গেছিস বাড়ি?
আরে কোনে, মাঠ গেছু, মাঠ।
এই রোদ খারাপ তোমাকে কাজ করিবার।
কি করবো ভাই?
আরে পার নাই ভাই।
ছোটটা যে আলসিয়া।
ছোয়া।
ছোটটা যে আলসিয়া।
তো ছোট ভাইটা?
হ্যাঁ।
ওইটা ওই খালি এটা খিলা দিলা আর খালি আর যে দেখিস বিয়াও। ওবা খালি বিয়া করে, এক মাস না?
বিয়া আবার এই মাসখানেক
হ্যাঁ, পুরাই। ওই বেগল, বেগল, নালে সংসার উন্নতি আসবে না তোমার।
কি যে করিম ভাই, খুব টেনশনে আছো।
টেনশন মানে ওটা বেগল হওয়াই নাগিবে।
এই ছোট ভাইটাক ধরি খুব একটা টেনশনে আছো।
ভাইটা কি করছে? ওই নয়া নয়া কি, ওই মাইয়া ভাতার কেনা আর মোবাইল কেনা?
আবার এই 1 মাস হইল বিয়া হবার।
হ্যাঁ।
ভাই এলাও আর ঠাকুরের ওদের ঘুরিবা গেছে।
এ তো তাহলে দেখ এলা বিষয়টা।
কি যে করিম?
ওইটা করিম টরিম নখায়। ওটা তুই এগুলা বেগল করে দে।
হ্যাঁ, বেগল করে দিবা হবে।
ওই যা আছে জমি জায়গা কয় কেনা, ওইখানে ভাগ করে নাও। ওই দেখবি তো শর্ট শর্ট তোরও দেখবি সংসার ভালো চলিবি।
আমার এই জেঠু।
হ্যাঁ।
এটা কেমন কথা কইছিস বাড়ি?
কেমন কথা মানে? এ মাসে 10টা 5টা দিনে জানা তাতে বেগল আছে, আর তোমাদের 1 মাস কম করে মাস নাকি?
ছোট ভাইটা তুই আলাদা খান ভাই?
নয় যে আলাদা আলাদা বাড়ি করবেন, বাড়ি তো একটাই, নাম খালি বেগল।
হন, কথাটা তো ভাই খারাপ কই নাই বাড়ি।
হ্যাঁ।
চিন্তা করা যায় বাড়ি। কি করিম ভাই?
মানে তুই ভালো করে চিন্তা করে দেখ। উন্নতি খালি ওই মোর তে কসম মুই কথা গেলা না, হইলে মোর কোনো উন্নতি নখায়। উন্নতি তোমার উন্নতি হয়ে গেলা।
আগত বাড়ি যাও, আর কি করেছে আগত দেখো তো।
বাড়ি যাও, ওটা তো বাইরে কি করেছে? বসে বসে আছে তো?
আর থাকিম নাই।
মাইয়া তোর গল্প করছে তো।
বাড়ি যাম
আজি হইছে কাম। আজি এটা ঝন্ডু গো দিন তাও খান, মন্টু গো দিন তাও খান। আজি বাড়ি যা, আজি বিয়া হবেই। হ্যাঁ।
বাইগান।
সংসার খুব সুখে খাচ্ছে না? দেখো কেমন সুখে খান তোমার। মোরও নাম কেনা দেবারু। সুখে সংসার ভাঙ্গিবার না, হ্যাঁ, কার ভাঙ্গিবে সংসার তো আর কোন কথা। দেখো আগত।
কাম থাকি আসিনু, মোক ভোক নাগাইছে। কোনটে গেছে বাড়ি নগলা? যে এখন যে ভোক নাগাইছে, আমার ভাত খাম। শরীরটা আর চলে না। বাড়ি নগলা কাই কোনটে গেছে? ভোক নাগাইছে। বাড়ি নগলা কি করেছে, হ্যাঁ? বাইরে থাকি বসে আছে, তাও তোমার কোনো চিন্তাধারা নাই। কাজত গেছি মুই, মোক যে ভোক নাগাইছে। কি করেছেন? এই যে বাজার নিয়ে আসিলু অনেকগুলা, বাজারলা কি হইছে? কি শাক?
যেলা শাক তরকারি? আনদিছি না, এই যে ঝন্টু নিয়ে চলে গেছে।
ও খাইছে গো, নিয়াও গেছে?
হ্যাঁ।
মোর খাবারে নাই। এই চেংড়া কিছু কাজ কামও করে না, এই যে কাজ যে করেছে, টাকা দেছে বউ। বাজার করি লাগিবা নে?
কি করবে?
তেল, সাবান।
টাকালা আরো কি করিবে? সেদিনে ওর মাইয়াক শাড়ি নিয়া দিল, মোক তো এখন ব্লাউজের পিসও নিয়া দিল না।
আমার
ইস, গরম খান ধরলে।
ভাতটা একটু বুঝি দিন না।
ও, ওর না ঠাকুরানীটা কয় কি কবার পাচ্ছিস? খালি মোকে গালি পারিস সব সময়। আর তোর ভাইটা তো একটা টাকাও দেয় না সংসারটা। কিছু হলে খালি দিম দিম, মোর দেহাটা কি সাম পাইছিস?
এই, এও কিছু বুঝে না। বলে যে ছোট আমার, তোর তো শাড়িটা আছে, ডিসিন, শোকেস, আলমারি, বজায় শাড়ি আছে। আমার ছোট নিবাই পারে।
ও, দানের শাড়িলা আছে, ওইলাই পিন্দেছো, কই একখান শাড়ি নিয়া দিছিস?
এই, তুই অত কথা কইস না তো। এই পূজা এসেছে, পূজার সময় তোক মুই দুইখান শাড়ি নিয়ে দিম। অত আও করিস না। খাবার বচ্চু, ওইলা ভুদু ভুদু ভালো না হয়।
দেখ না, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। ভাতারটা আসিল, ভাতারটা গেলা কিনং থালি থালি দিয়া দিবা। দেখ না, যেন ভাতার কেনা আসিল, কুবুদ্ধি দিবার ধরিল। না মেরে কেনা শাড়ি নিয়া দিছে না নাই, তাতে একলা ওর বনটা পড়া যাছে।
দেবারুকা, কথাটা মোক খারাপ পায় নাই। এই যে দুইটা কিস্তি, এ বেড়াকটাও মুইয়ে চালাছ, এই আশাটাও মুইয়ে চালাছ। না, সব বেগল করে দিবার নাগিবে।
বেগল করে দিলে হচ্ছে?
বেগল না করে না দিলে হবে না। আইসুক আগত আজি। একটা টাকা সংসারত দেয় না। এলা আর ভালো লাগে না মোক।
আমাক ধরি কি এলা খবর নাই?
সেদিন দেবারুকাও একটা কথা কইল, কথাটা তো খারাপ নহয় দেবারুকার। এই চেঙাটা প্রত্যেকদিন কাজ করি যাচ্ছে, টাকা পয়সাও দেয় না, বাজারও করির নাগে, না শুধু শুধু ভাত খাবার মনে হয়। আও, মাও হয়। এই যে পেলকি যে করতে গেছে, আর পেলকি করতে যাচ্ছে, খারাপ সেকা করতে যাচ্ছে, খারাপ ফোঁকই করতে যাচ্ছে, হ্যাঁ? এই ভাদর মাসখান পড়তে নাই পড়তে, হিটা বেটি বাড়ি থেকে হুটা বেটি বাড়ি।
তাতে ঢং যত সব।
এলা ভালো লাগে না।
ওইটা বেটি বাড়ি, ওইটা বেটি বাড়ি, অঙ্গুরিয়া বেড়াচ্ছে।
এ, মাকে খবর দে তো, বাড়ি এসো।
আর ভালোই হবে, হামা আরো ভালোই খামো। টাকালা যে আনে দেছে, মোর ভাতার কি করবে? মোরে এঠে মোকে আনি দেছে।
চাটকালি কেনা, এই চিলচিলি কেনা, হামার কথালা আরো খুব ফুসুর ফুসুর করি শুনে এই চাটকালি কেনা।
তোমার আও বা মুই আর ভাতে না খাও, হ্যাঁ? না খাও। ভাতে না খাও মুই। ভাতে না খাও। এলা আর ভালো লাগে না মোক।
ভালোই হবে। মাওটা আগত আসুক, তারপর সেলা আমাক বেগল করি দেওয়া যাবে। বিয়া হবার এক মাস হইল, ইলাক ধরে এলাও খাচ্ছি, ইলাক ধরে আর খাওয়াই যাবে না। বুড়িটা আসুক আগত বাড়ি। আমার জন্য আমার সংসারটা কানা বানা নাগেছে। টাকা তো একটাও দেয় না, খালি মাইয়াটাকে থুমা দিছে টাকালা। মোর ভাতার বির কামাই করি কই মোক টাকালা আনি দেছে? এলা তো সংসারটাতে নাগাছে।